24x7 news Bengal আপনারা দেখছেন। 11ই মে এই মুহূর্তে আমি রয়েছি দমদম পৌরসভার 10 নম্বর ওয়ার্ড, যেখানে শিব শক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এখানে অনুষ্ঠিত হচ্ছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও রক্তদান উৎসব। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। দমদম পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কুমোরপাড়া বিশ্ববাংলা মাঠ প্রাঙ্গণে এলাকাবাসীর সমাগমে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও রক্তদান উৎসব। শিব শক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের সম্পাদক অমরনাথ সিং ও এর বিশেষ উদ্যোগে এই ক্লাবের কার্যকরী সভাপতি শঙ্কর চক্রবর্তী ও প্রেসিডেন্ট সত্যেন্দ্র সিং ও অন্যান্য সকল সদস্যদের সহযোগিতায় আয়োজিত এই সামাজিক কর্মে বহু এলাকাবাসী এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করায় ও প্রায় 70 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। উক্ত অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহিত করতে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন দমদম পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজু গোস্বামী, এআইটিসি সদস্য বিকাশ রায়, সমাজসেবী সোমা গোস্বামী সহ অন্যান্যরা। উদ্যোক্তারা জানান, বর্তমানে যুদ্ধকালীন পরিস্থিতিতে ও গ্রীষ্মের তাপদাহে রক্তের চাহিদা মেটাতেই তাদের এরূপ প্রয়াস।
দেখুন, এই নিয়ে নতুন করে কিছু বলার নেই। কারণ হচ্ছে ক্লাবে, আমাদের ওয়ার্ডে আর পাঁচটা ক্লাবের মতো শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাব আমাদের গর্ব। তার কারণ হচ্ছে, গর্ব এই কারণে করি যে শুধু যদি ওরা পুজো করতো, শুধু যদি ওরা বা কোনো কিছু অন্য অর্গানাইজ করতো, তাহলে হয়তো আমি এইভাবে বলতাম না। এই কারণে আমি গর্ববোধ করি। কারণ হচ্ছে সারা বছর ওরা মানুষের পাশে থেকে মানুষের হয়ে মানুষের জন্য কাজ করে। আজকের এই রক্তদানের মাধ্যমে যে স্বেচ্ছায় রক্তদান শিবির, আমি তখন বলছিলাম যে 45, আমার মনে হচ্ছে এখন প্রায় 60-70 জন পার করে গেছে, আরও সময় রয়েছে, আমার মনে হয় গিয়ে 200-তে গিয়ে ঠেকবে আমার মনে হচ্ছে। যাই হোক, এত গরমের মধ্যে এইভাবে একটা রক্তদান এত সুন্দরভাবে অর্গানাইজ করা, তার সাথে রয়েছে যে free health check up camp যেটা রয়েছে, তার মধ্যে ইসিজি থেকে শুরু করে সবাই চেক করতে পারছেন। বিভিন্ন ওয়ার্ড, শুধু আমাদের ওয়ার্ড থেকে না, বিভিন্ন ওয়ার্ড থেকে লোকজন আসছেন, চেক করছেন, আর সবাই দেখলাম স্যাটিসফাই হয়ে ধন্যবাদ জানিয়ে যাচ্ছে। এই যে গর্বটা, একটা ক্লাবে, আমাদের ওয়ার্ডের একটা ক্লাব এইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছে, সেই কারণেই কিন্তু আমি এবং আমার ওয়ার্ড কমিটির প্রত্যেকে আমরা সকলে গর্বিত ইউনাইটেড ক্লাব নিয়ে, শিবশক্তি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের নিয়ে আর কি, ওদের নিয়ে।
দেখুন, উদ্যোগটা তো আমরা প্রত্যেক বছরই নিই। আমাদের 10 নম্বর ওয়ার্ডে পৌরপিতা শ্রী রাজু গোস্বামী কয়েকদিন আগেই উদ্যোগ নিয়েছিলেন। আমাদের তৃণমূল পার্টির পক্ষ থেকে একটা ব্লাড ডোনেশনই ক্যাম্প আয়োজন করা হয়েছিল। তাতে প্রায় 150 লোক ব্লাড দিয়েছিল।
এবার আপনারা সবাই জানেন কি যে মধ্যে আমাদের যে যুদ্ধর যে ব্যাপারটা চলেছিল, তাতে আমরা আবার ধরলাম কি না, আর একটা ব্লাডটা করা যাক, যেন ব্লাড ব্যাংকে যেন ব্লাডটা নিয়ে আমাদের বিএসএফ জওয়ানরা বা কোনো রকম অসুবিধা না পড়ুক। তাতে আমরা এই 20 দিনের মধ্যেই আর একটা ব্লাড ব্যাংকের এইটা আয়োজন করে এটা করেছি।
এটা একটা মানে বড় উদ্যোগ, কারণ এই সময় আমরা জানি রক্তের ভীষণ একটা অভাব চলে। হ্যাঁ, গরম হলে কি হবে, তার জন্য কিন্তু কোনো কিছু থেমে নেই। আমাদের দেশের সৈনিকরা যেভাবে এগিয়ে গেছে, তারা কিন্তু ঝড় ঝঞ্ঝা দুর্গম পেরিয়েই কিন্তু তারা এগিয়ে গেছে। তাদের কাছ থেকে আমাদের বড় শিক্ষা, তাদের মানে আজকে তাদের মানে আমরা অনুগামী হয়েই এই রক্তদানের উৎসাহী হয়েছি, যাতে দেশে কোনো সংকট হলে আমরা রক্ত আরও কি আমরা প্রাণও দিতে পারি, জীবনও দিতে পারি। আর
এই শিবশক্তি ক্লাব যখন থেকে তৈরি হয়েছে, বিভিন্ন সোশ্যাল কাজের সঙ্গে আমরা জড়িত এবং যে কোনো সময় যে কোনো এতে আমরা যে কোনো অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করি সর্বসময়। আমরা একটা বিশাল আয়োজন করি শিবরাত্রির দিনে, যেখানে 5000 লোককে প্রসাদ বিতরণ করা হয়। এবং বিভিন্ন জায়গায় আমরা যখন আমফান বা অন্যান্য যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই সব জায়গায় আমরা সেই বিভিন্ন প্রত্যন্ত এলাকায় আমরা গিয়ে সেই সহযোগিতা করার চেষ্টা করি। এটাই আমাদের উদ্দেশ্য যে সবাই যত দুর্বল লোকেদের সামনে আমরা যাতে পেছন থেকে দাঁড়িয়ে কিছু সাহায্য করতে পারি। নমস্কার।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।